রাত বাজে 10:30। আমি আর আমার শাশুড়ি আম্মা এখানে বসে বসে এই সিমের বিচিগুলা ছুলবো। এই
আর একগুলো উঠাইছি, এগুলো অবশ্য আর বেশি ভাজি নাই। আর এই সাগর পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এখানে আমি ফ্রেশ নারকেল নিয়েছি, আর এখন দিয়ে দেবো চিনি। আমি টাইনে শপে আনতে পারি না, শুধু কিনে শুধু কিনে।
আম্মাকে আসলে বাইরে নিয়ে খাওয়াইতে চাইছিলাম আমি, কিন্তু ওয়েদার এত খারাপ, মানে এখানে কোথাও যেয়ে বসে খাবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা একটু শপিংয়ে বের হয়েছি। আমার আসার পর থেকে তো শুধু দাওয়াত, ঘর আর পার্টি চলতেছে, শপিংয়ে যাওয়া হয়নি। তো আজকে একটু শপিংয়ে যাব। এখন আমাদের এখানে আজকে ওয়েদারটা অনেক খারাপ। তো চলেন আজকের ভিডিও আপনাদের সাথে এখান থেকেই শুরু করি। আমার বালিশ নষ্ট হয়ে গেছে, বালিশ কিনতে হবে। তো এটাই ভালো লাগছে। দেখি ওগুলা তো মনে হয় কিং সাইজ। ব্যাগ আর পারফিউম দেখলে তো মাথা ঠিক থাকে না। তো অনেকদিন পরেই এমকেতে গেলাম, বা আমাদের এখানকার আউটলেটে যে দোকান আছে সেখানে গেলাম। যাওয়ার পর তো কোচের এই রেড ব্যাগটা এত ভালো লাগছে, কিন্তু কি আর করা, এই মুহূর্তে কিনতে পারবো না, কারণ এটা মানে কোচ অনেক বেশি এক্সপেন্সিভ। কখনো যদি ওরকম সুযোগ সুবিধা হয় কিনবো। তারপরেও একটা রেড ভালো লাগছিল, রেড কালারের ডিউনের একটা ভালো লাগছিল, সেটা অনেক সুন্দর, নেইনি, তবে দেখি কখনো সময় সুযোগ হলে নিব। আমার শপিং করে চলে আসছি। আমরা মানে অনেকদিন পরে আমরা যে এলাকায় থাকতাম আগে সেখানে আসছি। মিস করি এলাকাটা, এই রাস্তা, এই সব কিছু। আল্লাহ, ওইখানকার ওই ফুল গাছটা কেটে ফেলছে, কেটে ওরা ওখানে একটা সুন্দর যে হাসনায়না ফুলের মতন ছিল,
আর ধরনের রাস্তার যে মনে আছে নি ফুল রাস্তা দেখতাম আমার যে
হ্যাঁ সুন্দর। এখন আহিলের স্কুলের সামনে দাঁড়ায় আছি, আহিলকে আনতে গেছে, স্কুল ছুটি। আমরা টুকিটাকি আম্মা শপিং করে ফেলছে। আসলে তেমন কিছুই নেই, জাস্ট আমরা কিছু গিফট কিনছি আমাদের ফ্রেন্ডদের জন্য। আমি আর কোকিলাপা মিলে, কোকিলাপাও ছিল সাথে। আর এখন যাব হলো টিকে ম্যাক্সে। আম্মা বলছে আসছি যখন তো একটু টিকে ম্যাক্সে ঘুরে যাই। ওটা আসসালামু আলাইকুম।
Hey.
হ্যাঁ, ছুটি হবে আহিল?
Huh?
ওর টাইম
স্কুল কয়টায় ছুটি?
You guys, right? You guys are
15-এ না 30-তে?
15.
তুমি 30 কেন বলে আসছো বাসা থেকে?
না আজকে না, গতকালকে হয়েছে।
আচ্ছা যাক, এখন থেকে 15-এ অফ হবে, ছুটি হবে।
Yes.
ওকে।
এখন টিচার অফিসে আসলেনি, you sit down.
Huh? Yes.
ও রিসিপশনে ছিল?
Huh?
রিসিপশনে ছিল?
Yes. Ishal's there too.
কিছু হবে না, প্রথম ডে তো এই জন্য।
Ishal.
Yeah.
ইশালকে?
Oh.
She's a Bengali friend of ours.
ও আচ্ছা আচ্ছা, ওই ছেলেটা।
Oh yeah, I saw her brother waiting outside.
Choose one.
না নিয়ে বাই করলি বসে না নিয়ে নিলে তো কোনো অসুবিধা নাই, না নিয়ে ফালিয়ে দিব মারে।
দেন ওই যে রিসাইকেলিং এ।
<laughs> Oh.
Come, joking.
Say sorry.
Come.
Say sorry.
I know, it's fine, it's fine.
No, it's not fine. Say sorry nicely.
Sorry.
I know, it's fine.
হ্যাঁ, নামো, Seat belt, seat belt খোলো, সিট বেল্ট খোলো। Fake.
No, it's not.
Fake.
<laughs>
You're laughing.
He instantly stopped saying, no, it's not. <laughs>
Okay, নামো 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 নামো।
No, he stopped that entire time until I said it.
দেখো দেখো, ও দেখো দেখো,
<laughs> This kid makes no sense.
নাম নাম নাম। শুধু I want daddy, I miss my daddy.
You don't say that on the video.
হ্যাঁ,
Why are you saying that on the video?
খালি দাদির করবানি আর মামি নো মিস
তো কি হয়েছে? না, জিন্দেগিতে মারে মিস করে না, is only miss daddy.
Ahil দেখে আহিলের সারপ্রাইজটা দেই। আহিল, আহিল কই
এনু মার মতো
Oh yeah, we got our surprises.
রে?
Come on, lads.
What is it?
Oh yes, surprise.
Oh my God, is that?
Ahil এখানে দাও, এখানে দাও।
আচ্ছা, এখানে এখানে এখানেই দিলে ভালো,
I know, as soon as you say surprise.
I'm sure you're gonna be surprised. Come here, কান্দা শেষ। Say I love you.
I love you.
Okay, কি হয়েছে? Oh,
Thank you.
you love it?
Yeah, I love this.
সুন্দর হয়েছে।
You like it?
Yes.
Well, where's my box?
But বাসায় খেলা যাবে না। no,
But you don't try at home. You understand? This is
নিচে রাখ, নিচে নিচে খেলো একটু, ইয়ে করো।
No, it's not.
এই দেখো।
<laughs> Can I see it? Can you hold these? Cheers, mate. It's mine now.
Yeah, I got stuff for I got stuff for you. This is your PE trainer.
P
You like it?
Yeah, I like it.
Adidas.
I don't mind.
Hmm?
আর যে P trouser নিয়েছে।
Yeah, I buy the brand.
Trouser and shoes এখন ট্রাই করবা, ট্রাউজারও ট্রাই করবা। ওকে?
What size are the shoes?
আর ধরো এটা বাসায় নাও,
তুই যে কানতে পারোস রে বাবা, আবার হাসতেও পারোস।
সুন্দর নয়।
আম্মা তো আজকে নিজে শপিং করে
দূর আইছে। আমি এগুলো পয়সা দিলাম,
বসে থাকতে থাকতে আম্মার শপিং দেখে ফেলি।
আমরা এরকম কইব গেছে ওখানে ওটা লোয়াত
শুজ এখনই ট্রাই করবা।
আব্বাজি দেখেন, আম্মাজি সব শেষ করে ফেলছে। আমি টাইনে শপে আনতে পারি না, শুধু কিনে শুধু কিনে।
এটা তো কিনবো
ঠিক আছে, কিনবে না তো কি।
না, দুজনে আর কি আছে এখন এই নিয়ে মায়া লাগে না।
সুন্দর হয়েছে। তো আম্মা এমকে থেকে এই ব্যাগটা নিছে, আর এই ব্যাগটা আম্মারে আমি দিছি।
Thank you.
এটা ঠিক নেই, পয়সা নেই আমার।
হুম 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 আচ্ছা, এটা রেটটা ঠিক আছে। এটা ডিউন থেকে। সো আমার দুইটা ব্যাগ হয়ে গেছে, সুন্দর। ও আর কি কিনছে জানো?
বেশি সুন্দর,
আমার ঘরে এসে আম্মা এটা ইউজ করে আমার খুব ভালো লাগছে।
খুব ভালো।
সো এটা আসলে অনেক ভালো। আমি এখন থেকে এটাই ব্যবহার করব।
Can I put it on right now?
না, এটা নানুর, নানু এটা ওপেন করলে পর নিতে পারবে না, এটা এভাবে থাকবে।
মানে তোমার তাদের আছে
আমাদেরটা তো উপরে, তুমি ওটা ইউজ করতে পারবা, মারটা উপরে।
ও
আর সেম একটা এই তেলটা ব্যবহার করে আমি খুব উপকার পাইছি এবং আমি এটা ইউজ করি।
তো আমিও করি।
আর দেশে যাওয়ার সময়ও আমার মানে সবাই আসতে বলে এটা নিয়ে যেতে, because এটা খুবই ভালো। সো আমারও বলছি এটা একটা নিয়ে নিন। সো আমার এই দুইটাও দিলাম।
Thank you,
Thank your কাজ নেই, দিছি। আচ্ছা আর কিছু নেই,
thank you কইেন না, ছোট হয়ে যাবে।
ছোটোর জন্য না, দিছি শখ করে, thank you কি আছে।
খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
হুম হুম নাইস হয়েছে। ইয়ে করে রাখেন সব, এইগুলাই ব্যাগের মধ্যে থাকুক, ওই লাগেজে ঢুকানোর দরকার নেই।
না না, ওলা ওলা নিমু, ওলা নিমু, হয়েছে।
এটাও এখানে রেখে দেন এক সাইড দিয়ে। এক সাইড দিয়ে রেখে দেন, তাহলে এই গাড়িতে ঢুকাইলে ইজি হবে।
না না।
কতদিন হয়েছে গার্ডেনে যায় না, সো সবাই আমার গাছে কাঁচামরিচ ট্রাই করে ফেলছে, কিন্তু আমি এখনো ট্রাই করিনি। এখন একটা কাঁচামরিচ নিব। লাল লাল হয়ে গেছে মরিচ, আল্লাহ কোনটা খাই? এটা একটা ট্রাই করি। ওকে, এইটা বেশ তরতাজা হয়েছে। এটার একটা নেই, এটার একটা নেই, এটার একটা পাকছে, এগুলার অনেকগুলো পাকছে, এটার একটা নেই। সো তিন গাছের তিনটা, দেখা যাক কোনটা কেমন ঝাল। আপনাদের Ibrahim ভাই তো এমনিতেই একটু পিঠা পছন্দ করে, আর এই সাগুর পিঠা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এখানে আমি ফ্রেশ নারকেল নিয়েছি, আর এখন দিয়ে দেবো চিনি। আর চিনি আর নারকেলটা একটু মিক্স করে নেব। এটা কিন্তু ফ্রোজেন ছিল, আমি ডিপ ফ্রিজ থেকে গতকালকে বের করে রাখছিলাম। একদমই সোজা, বাট তার অনেক পছন্দ। আমি পিঠা আঠা বানাইতে পারি না, আর কেন জানি না আমার কাছে খুবই আলসেমি লাগে। এখানে সাগুটা যে ভিজায় রাখছিলাম সেটা দিয়ে দিলাম। কত খানিকটা হবে আল্লাহ। এখন এটার সাথে এটা মিক্স করি, চিনি, সাগু আর নারকেল। এর ভিতর আমি চালের গুঁড়া দিব, আর দিব হচ্ছে ময়দা। এখানে আমি সেলফ রাইজিং ফ্লাওয়ারটা আর এখানে এই যে ফাইন রাইস ফ্লাওয়ারটা ব্যবহার করেছি। এই যে এখন আমি দুইটাই মিক্স করে নিব সুন্দরভাবে, লাগলে আরও দিব।
এই ময়দাটাই আর চালের গুঁড়াটাই কিন্তু আসলে স্টিকি করবে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। সো আমি এখন সুন্দরভাবে এটাকে মাখাইনি। চিনি লাগলে একটু সময় রেখে দেবো, কারণ চিনিগুলো গলবে, একটু নরম হবে, আর পরে চিনি লাগলে আর একটু চিনি অ্যাড করব। এখানে আমি একটু সময় এভাবে সব কিছু মাখায় রেখে দিয়েছিলাম। এখন এই যে দেখেন খুবই সুন্দর একটা স্টিকি স্টিকি ভাব আসছে। আর এখানে তেলটাও গরম দিয়ে দিয়েছি বিসমিল্লাহ বলে। এখন গোল গোল করে দিয়ে দিব, মানে যে কোনোভাবে দিলেই হয়, একটু ক্রাঞ্চি হলে খেতে ভালো লাগে। এই পিঠাটা আমার কাছে একটু মচমচেই ভালো লাগে, বাট আপনাদের Ibrahim ভাই আবার একটু সফট সফট পছন্দ করে। সো এটা একটু মচমচে করছি। এখন মনে হচ্ছে যে আল্লাহ একসাথে, কিন্তু এটা ঠান্ডা হলে এক একটা ছোটানো যাবে, তখন কোনো প্রবলেম হবে না। সো আমি এইভাবে সবগুলা পিঠা ভেজে নিই। পৃথিবীর সব থেকে সহজতম পিঠা, তবে কিন্তু সবসময় এই সাগুটা ভালো হয় না, ভালো পড়ে না। আমি লাস্ট দুইবার আনছি, সাগুটা কিন্তু একদমই ভালো পড়েনি। সো মাশাআল্লাহ এবার সাগুগুলো অনেক ভালো। সো মনে হয় পিঠাটা খেতেও ভালো লাগবে। আর এগুলো উঠাইছি, এগুলো অবশ্য বেশি ভাজি নাই, পুরো একটা রাউন্ড চাকা হয়েছে। তো এগুলাকে আগেরগুলা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরকম ছাড়াই নিছি। দেখেন কত সুন্দর ক্রিস্পি আর কত মজার হয়েছে, দেখে লোভ হচ্ছে না যে শব্দ যদি শুনে নেই যে আমি এটা ভাঙি, কত নাইস। তারপর আপনার Ibrahim ভাই এসে দেখবেন কত ধরনের খুদ ধরবে। পিঠার গন্ধ পেয়ে খাইতে চলে আসছে।
খেয়েই দেখতে হবে, বুঝছো? নরম হয়েছে তো, তরতাজা,
কি
সেই টেস্ট।
চিনি চিনি ঠিক আছে,
এই জন্য মাঝে মাঝে ওইটাই প্রিয়, এটা বানানো একটু বেশি কষ্ট, এই দেখো ইজি।
খাইতে কষ্ট না, বানাইতে বহুত কষ্ট আছে। যে কোনো জিনিস খাইতে একদম কষ্ট লাগে না, কিন্তু বানাইতে বহুত কষ্ট। তেল পড়তেছে।
এই যে অনেক সুন্দর হয়েছে, মজা হয়েছে। এভাবে চুলার পাড়ায় বসে খাইতে সবচেয়ে মজা লাগে।
ইস, দাদি নানির কাছে যান।
কেন আপনি কি বাসায় আইছেন এখানে? পিঠা বানাইলে কি মানুষ মজা দেয়?
পিঠা বানায় খাওয়া একটা আজুড়ে কাজ।
আমি গাছ, আপনি তো 3-4টা অফিস কর।
এখানে আম্মাকে কয়েকটা দিয়ে আসি। আম্মা টিভি দেখতেছে। আমার একটু ঠান্ডা লাগে, কারণ আমাদের এখানে কিন্তু লন্ডনের থেকে পোর্টসমাউথে একটু ঠান্ডা। সো আমার নাকি ঠান্ডা লাগতেছে, তাই আমি বললাম সমস্যা নেই, আপনি ইয়ে করেন, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে টিভি দেখেন, আমি এখানে আপনাকে পিঠা দিয়ে যাই, আপনি শুয়ে শুয়ে পিঠা খান আর টিভি দেখেন।
তুমি খাও, ওই তো।
না না, আমি খাবো না, আমার ওই যে ইয়ে খাইছি যে কেমন যেন লাগতেছে, আমি গ্যাসের ওষুধ খাচ্ছি একটা।
হুম হুম।
ঠিক আছে, মজা হয়েছে?
তোমার খাও খাই।
বানাইছি, বাট টেস্ট হয়েছে?
হুম।
ওকে, চিনি টিনি ঠিক আছে? ওকে খান। আজকে আমরা রাত্রেবেলায় হচ্ছে বাইরের থেকে আমার খাবার নিয়ে আসা হয়েছে, আমাদের সব থেকে পছন্দের কাবাব যেটা ব্যাগ খুলো। তো আমারে তো খাওয়াইনি,
Okay.
The one and only.
এফিসদের Special কাবাব যেটা আমরা সবসময় খাই, সব ভাবলাম আজকে আমারে খাওয়াই।
EFES.
অন্য সময় তো বাইরে যে খাই, কিন্তু আজকে এবার আর বাইরে যে খাওয়া হয় নাই, তো আমরা বাসায় খেয়ে ফেলি। বাইরে বসে খাওয়া আর বাসায় বাইরের খাবার এনে খাওয়া, বাইরের খাবার খাইলেই হলো নাকি আয়াত?
হুম
Hmm? It looks a bit charred today.
না না, এটা ছাড়ো, এটা আম্মা আপনি এখন খাবেন?
হুম।
এখন খাবেন? খেয়ে ফেলেন।
এটা খাইলাম না।
হুম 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 কেন পিঠা ব্রেডও আছে।
And of course I have to taste test.
খাচ্ছ তোমরা?
Yeah.
দেখছো কেমন ম্যাশ করে খাচ্ছ। আহিল নাইস করে খাও, ম্যাশ করো না। আর প্লেট সামনে সুন্দর করে নাও।
Try to.
সুন্দর করে। আমার ঠিক আছে, মজা লাগে?
খুব মজা।
এখান থেকে কি লাগে আপনারা আরও নিয়েন, এই যে মিট আছে, তারপরে হচ্ছে এটারে কি বলে কোফতা আছে, চিকেন আছে।
আচ্ছা। হুম হুম
আর মাশরুম না খাইলে আয়াতটা দিয়ে দিন।
হুম হুম। খাইলাম। তুমি আছে তো।
আমার একটা আছে। Mum, do you want one?
hmm hmm. না হলনি।
Hmm? You sure?
কতটা?
নানুর কি লাগে আয়াত দেখো, ওকে? নানুর এখান থেকে দিও, কাবাব দিও।
হ্যাঁ।
আমার রুটি এখানে আছে।
আর লাগতো না। খাই না কেন?
খাবে।
মজা লাগছে নি এমনি করেন কাবাবি মজা নাই,
হুম, মজা মজা হয়েছে।
First of all, this is my recipe.
খুব ফ্রেশ বানাইয়া দেয় এটা, বুঝছেন? এই সব আজকেও কিন্তু মা লিখে দিছে, আজকে খাবারের কোয়ালিটি দেখছো, মানে জিনিসটাই ডিফারেন্ট আছে।
First of all,
মাটিন ছিল, বাট হেরে সবসময় পাওয়া যায় না।
that fits.
Okay. Now,
হ্যাঁ, আমার এক্সট্রা মাশরুম দিচ্ছে না, আর অন্যান্য দিন কিন্তু এরকম মাশরুম পাওয়া যায় না।
place on top.
সালাদ একটু নেই, তুমি একটু খা। আম্মাকে আসলে বাইরে নিয়ে খাওয়াইতে চাইছিলাম আমি, কিন্তু ওয়েদার এত খারাপ, মানে এখানে কোথাও যে বসে খাবো এই বৃষ্টি দিয়ে বের হওয়াটা ভালো লাগে না। এই জন্য আমার ফেভারিট কাবাবটা নিয়ে আসছি আজকে। কাবাবটা যে কুক করছে সে হলো শপের মালিক মার্টিন। আমরা এফিস কাবাব খাই ফ্রাটন রোড থেকে। মাশাআল্লাহ, এত মজা হয়েছে আজকে, এত মজা লাগতেছে বলার বাইরে, খুবই মজা লাগতেছে আজকের কাবাব। আম্মা কাবাবটা ফ্রেশ মজা নাই?
খুব মজা হয়েছে।
আচ্ছা, এই পিঠাগুলা দিশা বানাইছে ফাইনালি, আম্মাও পারে, সো আম্মা না দিশাই বানাইছে আজকে। কোকোনাট, কি যেন, মানে নারিকেল, চিনি, কিসের গুঁড়া দিচ্ছে দিশা এটার মধ্যে?
সাগুদানা, চালের গুঁড়া আর ময়দা।
সাগুদানা, ময়দা, অল্প একটু ময়দা না? তবে তোমার স্পেশালিটিটা কি, এটার ভিতরে ময়দা বা চালের গুঁড়াটা কম দিছো, এই জন্য সাগুদানার যে টেস্টটা সেটা পাওয়া যায়। তুমি যতটুকু সবগুলা ভেজে ফেলছো না, তো সবগুলা ভাজছো, খুব ভালো হয়েছে। আমি হাঁটতে চলতে খাবো, এই জন্য আমি আজকে আমরা যে কাবাব খেয়েছি আমি খুবই কম খাইছি, বুঝছো? কারণ আমি রাত্রে তো পিঠা খাবো হাঁটতে হাঁটতে। তো thank you, মানে পুরোপুরি সুস্থ না হয়েও যে এত সুন্দর করে পিঠা বানাইছো, thank you so much. আর পিঠাগুলো সত্যি অসাধারণ, অনেক মজা হয়েছে। আপনারা এটা ট্রাই করতে পারেন, এই পিঠা কিন্তু অনেক মজা। রাত বাজে 10:30, আমি আর আমার শাশুড়ি আম্মা এখানে বসে বসে এই সিমের বিচিগুলা ছুলবো। এই সিমের বিচিগুলো আম্মা ছোলার কারণে বা বানানোর কারণে আমাদের খাওয়া হচ্ছে না, এই জন্য আমি ভিজে ফেলেছি।
হুম, ঠিক আছে,
কালকে আমরা এটাকে খাসির মাংস দিয়ে সেই লেভেলের একটা রান্না হবে।
সেই হবে।
আমি আসলে সিমের বিচি খাই, খুবই পছন্দ করে খাই।
ওই
কালকে একটা ঐতিহাসিক রান্না হবে সিমের বিচি দিয়ে।
ওই
আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে, বেশি বেশি কাজ করার তৌফিক দান করে।
ঠিক আছে।
আর আমরা এখানে বসে হিন্দি মুভি দেখব, আর যা চলে একটা কিছু দেখব, আর বসে বসে গল্প করবো, আর সিমের বিচিগুলাকে ছুলবো, এই আর কি।
ও
তাহলে আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আচ্ছা আম্মা, আমরা তো সিলেটি মাতলাম না স্কুল, আমি কিতা মাতলাম?
সিলেটি তো মতলাই না।
তো আপনি আমার কইতে না বলে কিত্তা বা তুমি কিত্তা মাতো, তুমি সিলেটি মাথায় ও দেখলাইনি খামটা করলাম গীতা।
ও
আচ্ছা আমি সরি আছি আপনার কাছে, আজকে আসলে সিলেটি মাথা মাসলাম ভুলে গেছি।
ও ও
এখন সিমির বেশি সুলমো আর আমরা না হয় ভুলে গেছি, ও ঢাকা গেছি।
মুখ মুখ আর একবার গেছে কি ঢাকার বাইরে
আমার বাড়ি তো ঢাকা, হোর বাড়ি সিলেট, আর আমার বাড়ি তো বুঝলেন সিলেটের বাড়া।
সিলেট সিলেট। হ্যাঁ, ও
তো যাও এখন তাকে আমরা সিলেটি, আমি তো আর আপনার আস্তা দিন সিলেটি মাতিও, আমরা গফ কর্ম, দুনিয়ার গফ কর্ম, আমরা লাইফ স্টোরি অ্যান্ড আমরা সিমের বিচি ওখান চুলিলেইমু।
আর মাত ও তো চলে।
ওকে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনারা থাকুক, আমরা সিমের বিচি চুলাই আইয়া।
তো দেখলেন আলহামদুলিল্লাহ আমাদের আজকের দিনটাও মোটামুটি অনেক ভালো গেছে।
বাইরের ওয়েদারটা তো আজকে খারাপ ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই গেল আমাদের, মানে খাট্টা মিঠা বলে এটা, সব কিছু মিলায়ে। যেমন মিষ্টি খেলাম, ঝাল খেলাম, টক খাইনি অবশ্য। আর বলবেন আমার ব্যাগ কেমন হয়েছে। আমার তো অনেক শখ করে কিনছে, আশা করি আমার পছন্দ হয়েছে। আমার তো একটা পছন্দ করে কিনছে, ওটাও পছন্দ, দুইটা ব্যাগই আসলে আমার পছন্দেই কেনা, এই আর কি। তো সবাই থাকেন আজকের মতন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।